আমি কাঙাল দয়াল গুরু, আমার মন তো কাঙাল নয়। ওই নামের সুধা পান করিয়া, নামের সুধা পান করিয়া মত্ত থাকি সর্বদাই। আমি কাঙাল দয়াল গুরু, আমার মন তো কাঙাল নয়। শুনেছি হে দয়াল গুরু পরম দয়াময়, তোমার কৃপা না হইলে কারো বাঁচার সাধ্য নাই। শুনেছি হে দয়াল গুরু পরম দয়াময়, তোমার কৃপা না হইলে কারো বাঁচার সাধ্য নাই। একটা পাথরের ভিতর কীড়ার পোকা, পাথরের ভিতর কীড়ার পোকা আহার যোগাই সর্বদাই। আমি কাঙাল দয়াল গুরু, আমার মন তো কাঙাল নয়। লালন বলে এসে দুনিয়ায়, দুঃখে দুঃখে জনম গেল আমার, করি কি উপায়। লালন বলে এসে দুনিয়ায়, দুঃখে দুঃখে জনম গেল আমার, করি কি উপায়। আমার দুঃখ নিবারণ করবে কে জন, দুঃখ নিবারণ করবে কে জন, ধরি গুরুর রাঙা পাই। আমি কাঙাল দয়াল গুরু, আমার মন তো কাঙাল নয়। ওই নামের সুধা পান করিয়া, নামের সুধা পান করিয়া মত্ত থাকি সর্বদাই। আমি কাঙাল দয়াল গুরু, আমার মন তো কাঙাল নয়। আমি কাঙাল দয়াল গুরু, আমার মন তো কাঙাল নয়। ধন্যবাদ।